আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ব্যতিক্রম ট্রেডের পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে আমি যেই হাইব্রিড টোয়েন্টি গাড়িটা গাড়িটা নিয়ে এসেছি সেই গাড়িটা কিন্তু একটু ভিন্ন। কেন ভিন্ন? যেমন ধরেন, আগে আমরা এই গাড়িটার মধ্যে যেই টায়ারটা দিতাম সেই টায়ারটা ছিল আর একটু চিকন, এখন কিন্তু একটু ফুলা সোলা মোটা গাড়িটা পাচ্ছেন চাকা। তো এটা হচ্ছে টিউব টায়ার, আপনি চাইলে টিউবলেস টায়ার লাগাতে পারবেন। অ্যালুমিনিয়াম অ্যালয় রিম, সামনে পিছনে উভয় দিকে কিন্তু আমরা ড্রাম ব্রেক ব্যবহার করেছি। আর এই ড্রাম ব্রেকের কারণে কিন্তু আপনি অনায়াসে গাড়িটাকে টায়ার ঢিলা, মানে কাস্টমাইজ আপনার যতটুকু প্রয়োজন আপনি নিজের ইচ্ছা মতো উইদাউট টুলস করতে পারবেন। যারা কিনা সাইকেল চালানোর অভিজ্ঞতা রয়েছে তারা কিন্তু আমাদের ইলেকট্রিক বাইকের টুকিটাকি সকল কাজই করতে পারেন। হয়তোবা কন্ট্রোলারের কোনো কাজ না বুঝলে তাকে মানে মিস্ত্রির শরণাপন্ন হতে হয়, কিন্তু এই কাজটুকু যদি একটুখানি ভালো মনোযোগ সহকারে তিনি দেখেন তাহলে আর দরকার হয় না। তাই ইলেকট্রিক বাইক সবসময় সহজ এবং খুব আরামদায়ক। ভিউয়ার্স, আমাদের এই গাড়িতে যে পিছনের ব্রেকটা আমরা ব্যবহার করেছি, এই পিছনের ব্রেকের সাথে আমরা দিয়েছি একটি লক। এই লকটা করে রাখলে এই চাকাটা লক হয়ে যাবে। এই চাকাটা লক হয়ে গেলে কিন্তু আপনি অনায়াসেই মানে গাড়িটাকে সেফটি মোডে যে কোনো জায়গায় রাখতে পারেন। আগে আমাদের এই গাড়ির মধ্যে এই সাসপেনশনটা ছিল না, একবারে স্ট্রেট ছিল, যার কারণে ঝাঁকুনিটা বেশি লাগতো। কিন্তু এখন আমরা একটা সাসপেনশন দিয়ে নিয়ে এসেছি, দুপাশে দুইটা সাসপেনশন রয়েছে, সামনেও সাসপেনশন রয়েছে। সাসপেনশন থাকার কারণে এখন চালায় আর একটা মজা পাওয়া যায় আলাদা। এখানে যে প্যাডেলটা রয়েছে, মানে পাদানি যেটা বলা হয়, এই ফুটরেস্টের মধ্যে যেখানে পিছনে কেউ বসবেন তখন আপনারা অনায়াসেই এই ফুটরেস্টে সুন্দরভাবে পা রাখতে পারবেন। আর এই যে সিটটা দেখতে পাচ্ছেন, এই সিটটা কিন্তু আমরা ফোল্ডেবল নিয়ে এসেছি। আপনি এভাবে ফোল্ড অন করে মালামাল ক্যারি করতে পারবেন। এই যে দেখেন, এভাবে মালামাল ক্যারি করে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। মোট কথা, যদি কেউ ছোটখাটো জায়গায়, যেমন ধরেন এটা তো পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার অবধি চলবে, তো পঁচিশ থেকে তিরিশ কিলোমিটারের মধ্যে যারা যাতায়াত করেন তাদের জন্য এই গাড়িটা অসাম হবে। এবং এই গাড়িটা কিন্তু, এই সাইকেলটা বিশেষ করে তারা ডেলিভারি কাজেও ব্যবহার করতে পারবেন। আমাদের এই সাইকেলটা হচ্ছে আটচল্লিশ ভোল্ট দশ এম্পিয়ারের লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে পরিচালিত, তিনশো পঞ্চাশ ওয়াট ব্রাশলেস মোটরের সাহায্যে চলছে। বিশ ইঞ্চি সাইজের টিউব টায়ার ব্যবহার করা হয়েছে এবং আপনি চাইলে টিউবলেস টায়ার ব্যবহার করতে পারবেন। আমাদের এই সাইকেলের মধ্যে একটা প্যাডেল রয়েছে, দেখতে পাচ্ছেন এই যে প্যাডেল সিস্টেম। এই প্যাডেল সিস্টেম থাকার কারণে আপনি অনায়াসে সাইকেলিং করতে পারবেন।
এখন সাইকেলিং কিভাবে করবেন একটু বলি ভিউয়ার্স। ইলেকট্রিক বাইকের জগতে যতগুলো ইলেকট্রিক বাইক আছে প্রায় সবগুলোই সহজে সাইকেলিং করা যায় না, কারণ এটার মধ্যে মোটর রয়েছে, ব্রেক সিস্টেম রয়েছে, সবকিছু থাকার কারণে গাড়িটা ভারী, আর ভারী হওয়ার কারণে প্যাডেল করে মজা পাওয়া যায় না। তাই এই গাড়িটাকে মজা করে চালাতে হলে আপনাকে কি করতে হবে, প্যাডেল দিয়ে চালাতে হলে হালকা একটু অ্যাক্সিলেটর ধরে যাতে গাড়িটা রান করে এবং আপনিও প্যাডেল করবেন, তাহলে ব্যাটারি চার্জটাও কম ড্রেন হবে এবং মজা করে চালাতে পারবেন, গন্তব্যে পৌঁছে যেতে পারবেন। এভাবে চালালে আপনার ব্যাটারিটাও ভালো থাকবে, অনেক দূর পর্যন্ত আপনি মাইলেজও পাবেন। ভিউয়ার্স, এখানে একটি ঝুড়ি রয়েছে, ঝুড়িটা প্লাস্টিকের ঝুড়ি এবং প্লাস্টিকটা সফট প্লাস্টিক যাতে সহজে না ভাঙে। তো প্লাস্টিকের ঝুড়ির মধ্যে আপনি পাঁচ থেকে সাত কেজি মালামাল সুন্দরভাবে নিতে পারবেন। মিটার রয়েছে যেটা, সেটা হচ্ছে এলইডি মিটার। এই মিটারে শুধু শো করবে কতটুকু চার্জ রয়েছে সেটা, এবং ওয়ান টু থ্রি তিনটি গিয়ার রয়েছে, হর্ন রয়েছে, ইন্ডিকেটর লাইট রয়েছে, পিছনে ব্যাক লাইট, সামনে হেডলাইট রয়েছে। তো ভিউয়ার্স, পিছনে ব্যাক লাইট, সামনে হেডলাইট সবকিছু আমরা এই গাড়িটার মধ্যে পাচ্ছি, ইন্ডিকেটর লাইট পাচ্ছি, হর্ন পাচ্ছি, আর কি চাই। তবে আমাদের এই ব্যাটারিটা কিন্তু পোর্টেবল ব্যাটারি। এই যে দেখেন, এইভাবে সিটটাকে অন করে আপনি যদি ব্যাটারিটাকে ঘরে নিয়ে চার্জ করতে চান তাহলে এই যে এখান থেকে লকটা খুলতে হবে, ঠিক এইভাবে আপনি ঘরে নিয়ে যেখানে খুশি সেখানে নিয়ে চার্জ করতে পারবেন। যার জন্য একটা মজা হচ্ছে, আপনি যে বাড়ি যদি দোতলা, তিনতলা, চারতলা যেখানেই থাকেন না কেন আপনি আপনার ঘরে নিয়ে চার্জ করতে পারবেন। ঢাকা শহরে তো গাড়ি চার্জ করতে দেওয়ারই একটা মহা ঝামেলা, যে যারা ভাড়া থাকেন তারা তো এটা ভালো করেই বুঝেন। তাই আমরা এই সাইকেলটাকে পোর্টেবলে নিয়ে এসেছি। এই সাইকেলগুলোতে একটা মজা হচ্ছে, আপনি যানজট যেখানেই লাগুক না কেন চেপা চাপা অলিগলি দিয়ে সুন্দরভাবে যেতে পারবেন, এমনকি ফুট ওভার দিয়ে যেতে পারবেন। শুধু তাই না, আলগি দিয়ে এই পাশ থেকে ও পাশে নেওয়া দরকার তাও করতে পারবেন। এই জন্য সাইকেলটা চালায় খুব মজা। অনায়াসে দুইজন চড়া যায়, একজন ড্রাইভার একজন পিছনে বসবেন। তাই বাচ্চাদেরকে স্কুলে নেওয়ার ক্ষেত্রে, বাজার সদাই করার ক্ষেত্রে, নিজে অফিস আদালতে যাওয়ার ক্ষেত্রে সকল কাজে আপনি এই সাইকেলটাকে ব্যবহার করতে পারবেন, এমনকি ডেলিভারি কাজেও ব্যবহার করতে পারবেন। আমরা এই সাইকেলটার মধ্যে ছয় মাসের মধ্যে ব্যাটারি ও মোটরের ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি দিচ্ছি। ছয় মাসের মধ্যে কোনো সমস্যা হলে ফ্রি সার্ভিস পাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এই ফ্রি সার্ভিসটা পাবেন। অনেকে মনে করেন যে ফ্রি সার্ভিস মানে কি আমি তো অন্য জেলায় থাকি, ওইখানে কি আপনারা সার্ভিস করে দিবেন, আপনারা চলে আসবেন, না আমরা গাড়ি পাঠাতে হবে। না ভিউয়ার্স, এই দুটোর কিছু কিছুই আমরা করব না, কিছুই করতেও হবে না আপনাকে। আপনি শুধু জানবেন আপনার এলাকার অটো রিক্সা যারা সার্ভিস করে তাদের কাছে গিয়ে যে এই গাড়িটার মোটরে প্রবলেম হয়েছে নাকি ব্যাটারিতে। যদি তারা বলে মোটরে প্রবলেম হয়েছে অথবা ব্যাটারিতে, তাহলে তাদের সাথে আমাদেরকে কথা বলাবেন, আমরা তাদেরকে দিয়ে কাজটা কমপ্লিট করে দিব। কাজ কমপ্লিট হয়ে গেলে আপনি ওখান থেকে গাড়ি নিয়ে যেতে পারবেন ফ্রিতে, আমরা বিল পেমেন্ট করে দেব। তবে হ্যাঁ, এর মধ্যে যদি কোনো পার্টসের প্রয়োজন হয়, কোনো পার্টস লেগেই যায়, তাহলে এই পার্টসের দামটুকু আপনাকে পে করতে হবে।
ভিউয়ার্স, আমাদের এই সাইকেলটার রেগুলার প্রাইস পঁচাত্তর হাজার টাকা, যা আপনারা অনায়াসেই জানেন। কিন্তু আমরা এই গাড়িটাকে আপনাদের হাতে তুলে দিব একেবারে চিপ প্রাইসে, তা হচ্ছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। পঁয়ষট্টি হাজার টাকায় সাইকেলটা দিচ্ছি। সাইকেলের সাথে আপনারা চার্জার পাচ্ছেন এবং একজোড়া প্যাডেল পাচ্ছেন ফ্রি। তো ভিউয়ার্স, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের এই সাইকেলগুলো নিতে হলে এই নাম্বারে কল করলে আমরা যে কোনো জেলায় পৌঁছে দিতে পারি চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। মাত্র দশ হাজার টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানা, আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেবো। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে গাড়িটা হাতে পাবেন। গাড়ি হাতে পাবার পরে বাকি টাকা ওইখানে জমা দিয়ে আপনি গাড়িটাকে নিয়ে যেতে পারছেন। আর যদি মনে করেন যে না, আপনি দেখে শুনে বুঝে নেবেন, তাহলে আমাদেরকে একটা ফোন করেন। ফোন করলে আমি কিন্তু এখন আমাদের সরাসরি বাড়ি থেকে ভিডিওটা করেছি, সরাসরি বাড়িতেই আপনি চলে আসতে পারবেন। সরাসরি বাড়ির ঠিকানা এবং গুগল লোকেশন আমি আপনাকে হোয়াটসঅ্যাপে দিয়ে দিব, সরাসরি এসে দেখে শুনে বুঝে কিনে নিয়ে যেতে পারবেন। তো ভিউয়ার্স, আর কি চাই? নিশ্চয়ই এইবার গাড়ি কেনার ক্ষেত্রে কোনো ডর ভয় সন্দেহ আপনার থাকার কথা নয়। তাই দ্রুত চলে আসুন, দেরি না করে। ঈদের অফার থাকতে থাকতে গরম গরম নিয়ে যান। ইনশাআল্লাহ পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুনভাবে হাজির হব। সেই পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এই কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।